ডিসেম্বরের সাত থেকে নয় সুন্দরবন ঘুরে আসার পর পনেরো তারিখ আলিপুর চিড়িয়াখানা। বন্যদের স্বাভাবিক আস্তানা যে বন, সেখান থেকে তাদের আটকে রাখার জেলখানায়। কি শুনতে খারাপ লাগলো? বন্যপ্রাণীদের খাঁচায় আটকে রেখে চিড়িয়াখানা তৈরি করা ঠিক কিনা এই নিয়ে বিতর্ক চলতেই পারে। তবে এত কাছ থেকে বিভিন্ন ধরনের প্রাণী দেখার সুযোগ যে শুধু চিড়িয়াখানাতেই পাওয়া যায় তাতে কোনো সন্দেহ নেই, তাই না? এবারের শীতে আলিপুর চিড়িয়াখানার একশো পঞ্চাশ বছর উপলক্ষে যে অ্যাভিয়ারি ওয়াকের উদ্বোধন করা হয়েছে, অনেকের মতো আমাদেরও যাওয়া সে কারণেই। তবে মানুষ ভাবে এক আর হয় আরেক। কেন বললাম তার উত্তর ভিডিওটা পুরোপুরি দেখলেই বোঝা যাবে। আপাতত চটপট দেখে নিই কী কী দেখব।
তো আমরা এই কামারহাটিতে দুশো তিরিশ বাস স্ট্যান্ডে চলে এসেছি। শিয়ালদা আসতেই ঘন্টাখানেক লেগে গেল। দেখো ভিড়, দেখো ওটার জন্য কত ভিড়। আলিপুর জুর উল্টো দিকটাতেই এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে। এই যে কাউন্টার, এই এই যে ম্যাপটা, গেট বন্ধ, কোনো মানে হয় এটার? এই যে অনেক বাদুড় আছে এই গাছটায়। হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে ওইটা, ওই ওর জন্য দেখা। লেডিস টয়লেটটা বেশ নোংরা। আমরা আমাদের আবার আসতে হলো, কারণ আগের দিন আইভি অ্যাভিয়ারিটা বন্ধ ছিল, রিপেয়ার হয়নি বলে এখন ওটা খুলছে না, রিপেয়ার হবে তারপরে খুলবে হয়তো। হাই, আমি তির্যক, আর আমার সঙ্গে এইদিকে মিঠু, এদিকে দিমিত্র, আর তিনজনকে নিয়ে টিম তিন তিন, টিম তিন তিন।
রবিবার সকালে একটু আগে বেরোনোর প্ল্যান থাকলেও একাধিক কারণে দেরি হলো এবং বেরোতে বেরোতে সাড়ে এগারোটা।
তো আমরা এই কামারহাটিতে দুশো তিরিশ বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো কামারহাটি থেকে আলিপুর জু কুড়ি কিলোমিটার দেখাচ্ছে এখানে, ইয়ে আছে জানি না, উনষাট মিনিট দেখাচ্ছে, এক ঘন্টা, কিন্তু একটু বেশিই লাগবে আমার ধারণা, কারণ স্টপেজ দিতে দিতে যাবে, তারপরে জ্যাম বা সিগন্যাল খাওয়ার ব্যাপার আছে, সব মিলিয়ে ওই সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা লেগেই যাবে আর কি। আমরা তো এই রুটে যাচ্ছি, এই রুটে আমাদের গেলে সুবিধা হবে। এছাড়াও শিয়ালদা হয়ে গেলে মনে হয় আমার ওখান থেকে অনেক বাস পাওয়া যাবে, ওখান থেকে দুশো তিরিশ ওই শিয়ালদা হয়েই যাবে যাবে। তাছাড়া অন্যান্য বাসও ওখান থেকে অ্যাভেলেবেল, হাওড়া থেকে হাওড়া দিয়ে হলে হাওড়া থেকে অ্যাভেলেবেল, ঠিক আছে। আচ্ছা, আলিপুর জু কত? তিন টাকা। কুড়ি টাকা, কুড়ি টাকা দাঁড়ান দিচ্ছি। এই সেই আদি অকৃত্রিম টিকিট বাসের।
যা বলেছিলাম আর কি, শিয়ালদা আসতেই ঘন্টাখানেক লেগে গেল, একটা বেজে গেছে। দেখো ভিড়, দেখো ওটার জন্য কত ভিড়, ফাঁকা রয়েছে বাস, ওটার জন্য হুড়োহুড়ি করছে। তো এই যে চলে এসছি আলিপুর জু।
জুতে পৌঁছতে একটা চল্লিশ, তাই লাঞ্চটা করে নেবো ঠিক করলাম। চললাম রাস্তার ওপারে, ফুটব্রিজে ভিড় ঠেলে ঠেলে যেতে হলো।
আলিপুর জুর উল্টো দিকটাতেই এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে, মাছঘর বলে, জুলজিক্যাল গার্ডেন। এই যদি পরে আসতে পারি, যেখানে টিকিট টিকিট কাটতে হয় মনে হয় সম্ভবত। এই যে ভাতের হোটেল এখানটাতে,
তবে ভাতের হোটেলেও অসম্ভব ভিড়, তাই না খেয়েই ফিরে এলাম জুর সামনে।
আচ্ছা এটা বেরোনোর দিক, আমরা ওই পাশ দিয়ে এলাম।
টিকিট পাঁচ বছর বয়স পর্যন্ত কুড়ি টাকা, তার বেশি হলে পঞ্চাশ টাকা। অনলাইনেও কাটা যায়, তবে অনেক সময় আটকে গিয়ে সমস্যা হয় বলে অফলাইনেই কাটলাম।
তো এই যে এখান থেকে টিকিট করে নিলাম, এই যে কাউন্টার, এই এখানটা ফাঁকা দেখো, পাঁচ ছয় সাত আট নম্বর ফাঁকা, আর তো ওদিকটায় ভিড় করছে লোকজন বেশি। বেজে গেছে অনেক, সোয়া দুটো বাজে। বাবা রে কি ভিড়, দেখো ভিড় দেখো, রোববারের শীতের রোববারের ভিড় হবে স্বাভাবিক, এটাই এটাই স্বাভাবিক। সামনে ম্যাপটা আছে, ম্যাপটা কোন দিকে কি, আচ্ছা এক্সিট গেটটা এইখানটা আছে, স্ক্রিনশট করে নিলে দেখে নিতে পারবে। এটার জন্য মূলত আসা, দেড়শো বছরে যে অ্যাভিয়ারিটা তৈরি করেছে, পাখিদের, পাখিরা ওপেন এয়ারে থাকবে, আমরা থাকবো খাঁচায়, সেটা যেটা অ্যাভিয়ারিটা সেটাই কাছে কাছাকাছি আছে এখান থেকে, সেদিকটাতেই প্রথমে যাওয়ার চেষ্টা করছি। রেস্টুরেন্ট আছে, আমরা পরে দেখি, পরে এখানে এসে খাবো কি আছে না আছে, দাম টামও দেখতে হবে কিরকম কি নেয় না নেয়। বাবা এখানটা ধুলো হয়ে গেছে প্রচন্ড, এত ভিড়। একজন বলতে বলতে গেলেন সো মাচ ক্রাউড, হবেই, এটা এটা হওয়াটাই স্বাভাবিক। অতএব খুঁজে পেয়েছি এই যে ওয়াক ইন এভিয়ারি, এই যে এখানটায় লেখা রয়েছে, এই যে এখানটা।
বোঝাই তো যাচ্ছে। এই যে খুঁজে পেয়েছি আমরা অবশেষে ভিড়ের মাঝখানে বার্ড অ্যাভিয়ারি। গেটটা বন্ধ কেন?
এ মা,
গেট বন্ধ কেন?
গেট বন্ধ মনে হয় আজকে।
এ বাবা, গেটটা বন্ধ রেখেছে, গেট বন্ধ। এই এর ভেতর দিয়ে গিয়েই যে নতুন ব্যাপারটা সেটা ছিল। ও বাবা, এখানে বিভিন্ন নীলগলা বারবেট, নববিলহাস, এসব পাখিগুলোর বর্ণনা দেওয়া রয়েছে, কিন্তু এটাই তো বন্ধ। কোনো মানে হয় এটা? টিকিট কেটে এসছে, টিকিট দেখবে না, এটা বন্ধ করে রেখে দিয়েছে।
এরপর রেস্টুরেন্টের সামনে লাইনে দাঁড়ালাম, লাঞ্চটা তো করতে হবে। কিছুক্ষণ দাঁড়াবার পর সুযোগ হলো ভেতরে ঢোকার। মেনু কার্ড দেখে না বিষম খেলাম না, কারণ আন্দাজ করেছিলাম খাবারের দাম যথেষ্ট বেশিই হবে। আমরা দু plate mixed fried rice order করলাম, দুটোকে তিনটে করে নিলাম, যেটা পরিমাণে একদম ঠিকঠাকই ছিল। মিক্সড ফ্রায়েড রাইস এক প্লেট একশো আশি টাকা।
খাবার এখানে আবার একটা ওই ট্রামের মধ্যে দোকান টাইপের করেছে নাকি পাওয়া যাবে এখানে। এই অ্যানিমাল মার্ক, সফট টয় যেগুলো আছে আর কি, অ্যানিমাল প্রিন্ট, বাচ্চাদের কেনার জিনিস টিনিস এইভাবে করেছে। এই যে বেশ কয়েকটা ম্যাকাও দেখো কিভাবে ডাকছে।
ওরে বাপরে,
এই যে এই যে টাইপস অফ ম্যাকাও সব রয়েছে, যে blue and gold, scarlet, blue throat, buffons, green wing.
কি আছে?
চুপ করে দাঁড়িয়ে রয়েছে আর ওরা খাবার দাবার খুঁজে যাচ্ছে। আবার মুখটা ঘুরিয়ে নিল, আবার ঘুরিয়েছে।
আছে, অনেক আছে।
এই উপরে বসে বসে করছে ওখানটায়, ও বাসা তৈরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মুখে যেন কি একটা নিয়ে, না না মুখে যে কাঠি ফাটি নিয়ে কি সব করছে। হ্যাঁ, বাসা তৈরি করে এভাবে ওরা। হ্যাঁ, উড়ে এসে বসলো।
এই যে এই যে উড়ে এসে বসলো আরেকটা।
এই
পুরো ধবধবে সাদা যেটা,
হ্যাঁ খুব সুন্দর দেখতে, সুন্দর, উড়লেও খুব ভালো লাগে। হ্যাঁ ওইটা তো সবচেয়ে বড় হচ্ছে ওইটা, ওই যে ওই দুটো, ওই দুটো, ওই দুটো মানে আলাদা মনে হয়, ওই দু ওই দুটো আলাদা প্রজাতি, মানে এই একই প্রজাতির নয়।
ওরা পুরো ধবধবে সাদা। পা ওটা পুরোটাই বসেছে
ঠিক আছে চলো, এখানটা ভিড়ও হয়ে গেছে অনেক, এই জন্য দেখার মতো ভিড়ও হয়ে গেছে প্রচুর এখানে। কোন বিল, বাঘের বাঘের ঘরের দিকে, জিরাফ এদিকে, ডিরেকশন দেখাচ্ছে, দেখি যাই জিরাফের খোঁজে যাই চলো। এই যে এখানে অনেকগুলো বাদুড় ঝুলছে, এই যে হ্যাঁ একটু কালো কালো দেখা যাচ্ছে,
পাতার সঙ্গে। হ্যাঁ এবার বোঝা যাচ্ছে পাতার সঙ্গে মিলে গেছে।
হ্যাঁ আমরা চোখে দেখা দেখতে পাচ্ছি, এই যে এই যে যাচ্ছে একটা যাচ্ছে বাদুড়, একটু সন্ধে হলেই এগুলো উড়ে বেড়াবে। অনেক বাদুড় আছে এই গাছটায়। Welcome to giraffe world. এই যে ভদ্রলোক ঘুরে বেড়াচ্ছেন, দুই ভদ্রলোক আছেন এখানে, ও ভদ্রলোক না ভদ্রমহিলা জানি না, দুজন ঘুরে বেড়াচ্ছে। এই যা ঢুকে গেল, ঢুকে গেল, ঘরে ঢুকে গেল।
দুটোই ঢুকে গেল যা।
আ এটা ঠিক হলো না, ইয়ে বাত কুছ হজম নেই হুই। আবার বেরিয়েছে, আবার বেরিয়েছে, বেরিয়েছে। এই যে এখানে সামনে এসছে, এই যে সামনে, এই তো, thank you. দারুণ, একটু ঘুরে টুরে দেখা দিয়ে চলে গেল। এই যে এখানে একটা, আর এই একটা ব্রিজ, জিরাফের জায়গাটা থেকে এখান দিয়ে এলাম, এই ব্রিজ।
হ্যাঁ
এটা হচ্ছে নেচার ইনফরমেশন সেন্টার। এখানে ভেতরে অবশ্য বন্ধ আছে অবশ্য। পশু পাখি যত না দেখছি, মানুষ মানুষের সংখ্যা তো অনেক বেশি। এই যে সামনে আসছে, এই যে সামনে আসছে, এই বিড়ালের মতোই চাটছে।
হাই হাই।
এটা হচ্ছে বাগরোল বা ফিশিং ক্যাট, বা মানে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বলে এটাকে,
কান দুটো কেমন ছোট। হ্যাঁ
ফিশিং ক্যাট বা মেছো বিড়াল বা বাগরোল, অনেক রকম নাম আছে।
দেখতে।
ভুল করে একে জানিস তো, অনেক লোকালয় দেখা গেলে মেরে ফেলে ভুল করে, বাঘ ভেবে ভুল করে মেরে ফেলে, চিতা ভেবে ভুল করে মেরে ফেলে। খাবার চাটছে তো চাটছেই। এই জুম করে দেখালাম, কিন্তু খুব ঝাপসা আসছে একটু।
এটা হচ্ছে বন বিড়াল, জঙ্গল ক্যাট বা বন বিড়াল ওটা। এই সাদা বাঘের এনক্লোজারে চলে এসেছি আমরা। এই দৌড়ে দৌড়ে গেল।
এই দৌড়ায় দৌড়ায় দৌড়ায়।
এই যে লেপার্ড, এটা লেপার্ড। এই যে নকটার্নাল হাউস, মানে নিশাচরদের হাউস আর কি। প্যাঁচার ছবিটা দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমরা শেষ বিকেলে প্যাঁচার এখানে হাজির হয়েছি। আবার এখান দিয়ে ঢোকা যায়, এই এখানটা দিয়ে ঢুকবো।
ও আচ্ছা,
ও এখানটা একটু আলো আধারির মতো করে এটাই প্যাচ, সজারু, এটা সজারু, এই যে সজারু। বাদুর বলে ওরে ভাই সজারু, আজ রাতে দেখবি একটা মজারু, মনে আছে?
ও এই যে এইটা এইটা একটা, ওইটা একটা।
হ্যাঁ, মুখ টুক দেখা যাচ্ছে না, খালি কাঁটাগুলো দেখে বোঝা যাচ্ছে। তো দেখা দেবেন স্যার? না স্যার দেখা দেবেন না। ও ওই যে, ওই যে উপরে উপরে উপরে, এই যে এই যে এখানটা।
লজ্জাবতী বানর,
হ্যাঁ, এগুলোই স্লথ নাকি?
এগুলো কিন্তু স্লথ বলে যায় না।
না মানে
আস্তে আস্তে এ করে। হ্যাঁ, ফ্ল্যাশ দিয়ে ফ্ল্যাশ,
ঠিক মুখ টুক বোঝা যাচ্ছে না, একটা অবয়ব কিছু একটা রয়েছে, এটা বোঝা যাচ্ছে। ব্যাস এই লজ্জাবতী বানর,
লম্বা কানের হেজহগ,
এই যে ইন্ডিয়ান প্যাঙ্গোলিন, এই যে এখানে রয়েছে। এখানে কিছুটা স্পষ্ট অস্পষ্টভাবে দেখা যাচ্ছে আর কি। তো ওই দেখে বেরিয়ে এলাম।
কুমির, ঘড়িয়াল এগুলো আছে।
কুমিরের দিকে পাথর ছুড়বেন না লেখা আছে। চারটে ছত্রিশ, আমাদের মেয়াদ আর কতটুকু, আধ ঘন্টাও না, একদম শেষ শেষের দিকে চলে এসেছি আমরা।
তাড়াতাড়ি চলো, ইয়ে বন্ধ করে দেবে, এটা এটা ঘড়িয়াল।
এই এটা কিন্তু ঘড়িয়াল, কুমির না কিন্তু, মানে এক জাতের কুমিরই, ঘড়িয়াল বলে। মুখটা লম্বাটে, এই যে মুখটা লম্বা একদম ছুতলো টাইপের, কি হয়ে যেন একদম স্থির হয়ে রয়েছে না?
মুখটা তুলে রয়েছে।
হ্যাঁ, এনক্লোজার নাম্বার টোয়েন্টি সেভেন। এটা দেখলাম, এই আসছে, এই তো গুড, क्या बात क्या बात क्या बात, দারুণ দারুণ, thank you thank you.
সেদিনকের মতো চিড়িয়াখানা থেকে বেরিয়ে এলেও ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, কারণ এর কদিন পরই আমরা আবার গিয়েছিলাম।
হুম, ওই মিঠু বলছিল টয়লেটটা খারাপ, নোংরা আছে, লেডিস টয়লেটটা। জেন্টস টয়লেটটা মোটামুটি ঠিকই আছে, লেডিস টয়লেটটা বেশ নোংরা। আমরা আবার আজকে এলাম, আজকে তো চার তারিখ, জানুয়ারির চার তারিখ দু হাজার পঁচিশ আবার আসতে হলো, কারণ আগের দিন অ্যাভিয়ারিটা বন্ধ ছিল। অবশ্য আজকে দিমিত্র মিস করবে, আমরা দিমিত্রকে একটু মিস করবো, কারণ ও আজকে আসতে পারেনি আর কি। ও হয়তো বন্ধুদের সঙ্গে পরে আসবে। যারা চল্লিশ উনচল্লিশ হয়েছে বারো এভেরি দেখে, আর যেগুলো আগের দিন পেন্ডিং ছিল সেগুলো দেখে চলে যাব। মুখটা মুখটা ঢেকে গেছে। এই যে একটা বলছি তো না, ওখানে ওই ওখানে একজনকে জিজ্ঞেস করলাম, কর্মী, এটা সেদিনকে সেলফি তুলতে গিয়ে কাজ ভেঙে গেছিলো, সেই জন্য সেটা এখনো রিপেয়ার হয়নি, বা পাখি বেরিয়ে চলে আসছিল আর কি, রিপেয়ার হয়নি বলে এখন ওটা খুলছে না, রিপেয়ার হবে তারপরে খুলবে হয়তো। মানে আজকে কালকে আর পাওয়া যাবে না, শনি রোববার করে না আসাই ভালো, বা ছুটির দিনগুলো অ্যাভয়েড করাই মনে হয় ভালো, তাহলে অ্যাভিয়ারিটা পাওয়া যাবে না আর। ঠিক আছে, বাইরের থেকে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি আর কি করা যাবে, এটার জন্যই মেনলি এলাম, নাহলে আসতাম না। যা যদি বন্ধ থাকবে জানতে জানলে তো আসার প্রশ্নই ছিল না। দেখাচ্ছে ভেতরে উড়ে টুড়ে বেড়াচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, খালি চোখে একটু বুঝতে পারছি, কিন্তু ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না।
কালারটা খুবই সুন্দর। এই যে এই যে
দারুণ দারুণ। এদিকে এদিকে এদিকে।
কাচের মধ্যে তো ছায়া পড়ে যাচ্ছে। মাস্কভি ডাক, এই এখানে লেখা আছে, ব্ল্যাক সোয়ান আর কানাডা হংস, তিন রকম আছে। মুখটা কীরকম, মুখের ওখানটা লাল লাল হয়ে রয়েছে।
হ্যাঁ, শুধু শুধু ফালতু ফালতু টাইম নষ্ট। হ্যাঁ ঠিক আছে, ওই আর কি।
এই যে উপরে রয়েছে, উপরটায় রোদ এসছে বলে উপরটায় উঠে গেছে ওখানটায়। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান এলিফ্যান্ট দেওয়া রয়েছে। এই যে এখানে ব্রেল দেওয়া রয়েছে, ব্রেল, যারা অন্ধ পড়তে পারবে এটাকে।
হ্যাঁ সেটাই দেখছি, তো দেখতে পারবে না।
শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, রোদ পোয়াচ্ছে শুয়ে শুয়ে।
সেই সেই
এই
আদি এদিকে দেখ, এইটার সাথে এটার সাথে
এই জলহস্তির,
সবসময় শীতকালেও জলের মধ্যে ডুবে থাকে।
হুম, ওরা জলহস্তির জন্য তো নাম। এই
হুম।
কি করছে? স্টাইল করে করছে।
সরি,
এই নড়ছে না কেন গো? এই এটার থেকে কালার ওটার বেশি ভালো দেখো।
নিউ গিয়ানা, অস্ট্রেলিয়ার পাখি।
এর মানে বেশি। হ্যাঁ,
সিং হয় আবার।
টুপি পরা বিরাট কিছু না,
হুম, খেলা করছে আসলে।
ওই খেলা করছে।
ওরে বাপরে, ওরে বাবারে,
আবার এটা লুকোচুরি খেলছে ওর সঙ্গে।
লুকোচুরি খেলছে দেখ।
ওদের ওঠার জায়গা রয়েছে এখানে, দুটো ফুটে খেলাধুলা করে।
আমার ছেলে তো ঝিমিয়ে গেছিল, ঘুমের কোনটা কাব কোনটা বিহার বোঝা যাচ্ছে না, এখানে দুটোই বাচ্চাই লাগছে।
এই যে মাউস ডিয়ার, ইঁদুরের মতো দেখতে দেখো, এই যে মনে হচ্ছে না ইঁদুর বসে আছে, আসলে এটা ডিয়ার কিন্তু।
হুম
কি অদ্ভুত না?
হুম, এই বড় বড় ধেড়ে ইঁদুরগুলো যেমন হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছপ ছাপ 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 রয়েছে,
এই এখানে বাচ্চা আর ওইদিকে মা। হুম হুম, হ্যাঁ সত্যি ইঁদুরের মতো হাঁটছে।
পুরো ইঁদুরের মতো হাঁটছে।
পাগুলো কি সুন্দর ছোট ছোট।
হ্যাঁ
এটা বেশ ভালো একটা হরিণের বাচ্চা দেখতে পেলাম।
হ্যাঁ, মাউস ডিয়ার। পাশে আবার এটা রয়েছে, শিং আছে।
এই আয় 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 আয়।